এই দুইটা আনছিলাম, একখান বেচছি আর একখান আছে।
এই একটা আছে, এটা কি জাতের পাঠা?
এটা হরিয়ানার ক্রস।
হরিয়ানার ক্রস।
ওটা চতুর্দিকে বন্যার মানে বৃষ্টির পানি, এই কারণে বেচা কেনা কম। এটা খাওয়াবি কোন জায়গার, খাওয়ানোর তো জায়গায় নাই।
আচ্ছা, এটা কি জাতের পাঠা?
এটা তোতাপুর, তোতা।
তোতা।
এটা এক নম্বর।
এক নাম্বার তোতা। বয়স কেমন এটা?
বয়স কেবল দুই দাঁত।
কেবল দুই দাঁত।
দুই দাঁত কেবল।
আচ্ছা, আরো কিছু পাঠা ছাগল আমরা দেখাই। এদিকে শুধু পাঠা ছাগল দেখতে পাচ্ছি। এই হাটে খাসি ছাগল এক সাইডে থাকে, পাটি ছাগল এক সাইডে থাকে, পাঠা ছাগল মনে হয় এক সাইডে থাকে, যার কারণে আমরা এদিকে শুধু পাঠা ছাগলই দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি তেবাড়িয়া হাটের ছাগলের প্রতিবেদনের শেষ পর্ব। ভিউয়ার্স, আমরা কথা দিয়েছিলাম এই হাটে আমরা একাধিক ছাগলের ভিডিও করব, তো এটাই হচ্ছে সেটা শেষ পর্ব। ভিউয়ার্স, এই হাটে আমরা প্রচুর পরিমাণে উন্নত জাতের ছাগল আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এই নাটোরের এই হাটে ছাগলের বাজার দরটাও আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ব্যাপারী না গৃহস্থ?
না না, আমি গৃহস্থ।
গৃহস্থ। কয়টা নিয়ে আসছেন?
তিনটে নিয়েছি।
এই তিনটা বিশাল বিশাল ছাগল নিয়ে আসছেন। এগুলো কি জাতের ছাগল?
এটা তোতাপুরি।
এটা তোতাপুরি, 100%, 100% তোতাপুরি মা ছাগল।
100%।
এবং এগুলো কি
4 মাস গাব। এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস। আর ওই পাশেরটা
ওটাও তোতা ক্রস।
ওটা তোতার ক্রস।
ক্রস, হ্যাঁ।
আচ্ছা, এটা 4 মাসের গাব।
4 মাসের গাব।
এটা দাঁতে কয়টা?
জুয়েন।
দুই দাঁত।
না, জুয়েন জুয়েন। 8
ও আচ্ছা, আর দাঁত। আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা কয়বার দিচ্ছে এ পর্যন্ত?
বাচ্চা তিনবার দিছে, দুইটা করে।
তিনবার। কয়টা করে বাচ্চা হয়েছে? দুইটা করে বাচ্চা হয়। আচ্ছা, এখন বর্তমান গাব আছে 4 মাস।
গাব আছে 4 মাস।
সুন্দর একটি ছাগল। এটার বর্তমান চাওয়া কত?
আমরা তো 65 চাই।
65 চান। কাস্টমার বলে কত?
50-এর নামাজ 40, 38, হ্যাঁ এইরকম দাম চাই।
40, 45। আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়বেন?
50-এর পাশে ছাড়বো।
50-এর উপরে হতে হবে। বাসায় আর কতগুলো ছাগল আছে?
বাসা আর একটা আছে।
আর একটা আছে। আচ্ছা, এই মাঝখানের এটা কি খাসি না পাটি?
না, এটা বকরি পাটি।
পাটি। এটার কয় দাঁত?
এটা আপনার 6 দাঁত।
6 দাঁত। এটা চাওয়া কত?
এটা 25,000।
25,000 আপনার চাওয়া। বিক্রি
বিক্রি 2-1 হাজার কম হলে ছাড়বো।
2-1 হাজার টাকা কম হলে বিক্রি করবেন। এরপরে পাকড়াটা, ওইটা কি?
ওটা তোতার ক্রস।
তো তার ক্রস, ওইটা চাওয়া কত?
ওটা 25,000 চাইছিলাম, 18,000 কাটিয়ে দিয়েছি, 17.5 করছে দেয়নি।
17.5 বলছে, 18 বলে দিচ্ছেন একদম।
হ্যাঁ, একদম কাটিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা কি বাচ্চা দিচ্ছে দু একবার?
হ্যাঁ, ওটা বাচ্চা দিয়েছে দুইবার।
দুইবার বাচ্চা দিছে। ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, এইদিকে দেখেন সুন্দর সুন্দর খামার উপযোগী ছাগল, মাশাআল্লাহ, কালারফুল ছাগল। এগুলা কার?
আপনার ব্যাপারী আপনি কোথা থেকে আসছেন?
জি। এই সাগারি বাড়াবাড়ি আমার বেশি দূর।
শাকারিপাড়া। কতগুলো নিয়ে আসছিলেন?
17 পিস।
17 পিস। বিক্রি হয়েছে কয়টা?
গড়া স্টেক।
8টা বিক্রি হয়ে গেছে। এটা কি জাত?
এ নিয়তি তোতা পাঁঠা।
নিয়তি তোতা পাঠা। মাশাআল্লাহ। এটা চাওয়া কত?
চা 20,000, বেচা বেচা 15-16 যা।
20,000। 15-16 বিক্রি। আচ্ছা, আর এই বাচ্চাগুলা এগুলা পিস কত করে চাওয়া?
এদিকে 20 চা 16 হলে বেচা যাবে।
দুইটা। এগুলো জাত কি?
এ তো তার কস।
তোতার ক্রস।
জি, 16 হলে।
20 চাওয়া, 15-16 হলে বিক্রি করবেন জোড়া। আচ্ছা, আর এই কালোটা?
তাহলে ওটা মেয়ে বাচ্চা।
ওটা মেয়ে বাচ্চা।
জি,
আচ্ছা, ওটার দাম চাওয়া কত?
ওরে 12, 8.5 হলে দেওয়া যাবে।
8.5 হলে বিক্রি করবেন। মাশাআল্লাহ। আর এটা কি আপনার?
না, এটা আমার।
আচ্ছা ঠিক আছে। ব্যাপারী সাহেবের নাম জানি কি বলেন?
ওসমান গনি, সাগারি বাড়াবাড়ি।
আপনার ফোন নাম্বার?
013 28 12 83 67।
প্রতি হাটে গেছেন?
হ্যাঁ, প্রতি হাটে আসি।
ঠিক আছে, ধন্যবাদ। প্রতি হাটে আসে ব্যাপারী সাহেব। এদিকে আরো সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ব্যাপারী?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ ব্যাপারী।
কোথা থেকে আসছেন?
নলডাঙ্গা, নাটোর নলডাঙ্গা শাকারিপাড়া।
শেখারিপাড়া। খামারে ছাগল কতগুলো আছে?
আছে আপনি মোটামুটি 30-35 থাকে, আবার বেশি হাটে নিয়ে যাবে, বেশি ইয়ে করি, সব হাট করি, হাটে বেশি।
আচ্ছা আচ্ছা,
আর ধরেন 28টা নিয়ে চলু, এর আছে ধরেন কটা আছে মোটামুটি।
এই কটা আছে, এগুলো সবই আপনার?
হ্যাঁ হ্যাঁ, 10-12টা এখন আর আছে।
আচ্ছা, এগুলো কি কি জাতের ছাগল আছে?
হরিয়ানি আছে, তোতাপুরি আছে, শিরোহী আছে, যমুনাপাড়ি আছে, বিটল আছে, 11টা জাত আছে।
হরিয়ানা। 11 পিস, 11টা জাত আছে।
হ্যাঁ 11টা জাত, 11টা জাত চিনে না এখান থেকে পাইলে লাভ হবে না, জাত চিনাটাই মেন।
আচ্ছা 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 আচ্ছা
জাত ভালো মন্দ আছে, 11টা জাতের মধ্যে ভালো মন্দ।
আচ্ছা, কি ছাগল দিয়ে, কি জাতের ছাগল দিয়ে খামার করলে লাভবান হওয়া যায়?
আপনি তোতাপুরি পাঁঠা বীজ দিলে ভালো হবে, তো দিলে বাচ্চা জুড়বে 100 তোতা বাচ্চা বাড়ায়, তাহলে আপনার 100 বাচ্চা বাড়ালে লাভজনক বেশি।
তোতাপুরির মধ্যে? আচ্ছা আচ্ছা, বিটল।
তোতা আর বিটল। হ্যাঁ
আচ্ছা, মানে আমি জানতে চাইছিলাম যে কি জাতের ছাগলে খরচ কম লাভ বেশি।
এটা আপনি তোতার পরে এটা ভালো হবে, তোতা আর বিটল।
আচ্ছা আচ্ছা,
আর হরিয়ানি আছে এরকম, হ্যাঁ একটা হরিয়ানি আছে, এটা খাসি, খাসি।
এটা হরিয়ানা। এটা কি মা না বাড়া? খাসি। আচ্ছা, এগুলো সবই খাসি।
এগুলো সব আমার। হ্যাঁ এগুলো সবই আমার, এগুলো সব।
আচ্ছা, এগুলো
ওইটা আপনার ওই একটা হয়ে দেখেন তোতা, ওইটা হ্যাঁ মাথা ভাঁজ, ওইটা ওইটার দাম আপনার দাম চাচ্ছে আপনার 25,000।
ওটা তো তা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটার দাম কত? 25,000।
হ্যাঁ দাম বলেছে আপনার 19-20 দাম বলেছে, আর 23 হলে দিয়ে দেবো।
বিক্রি? আচ্ছা, 23 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ আর এটা হরিয়ানা, এটা আপনার দাম বলছে 18, 19 হলে দিব।
আর এটা 19 হলে দিয়ে দিবেন। আর এই মাঝখানে এটা?
আর এটা আপনার 19.5 বলেছে, 21.5 হলে দিব।
আচ্ছা, 21.5 হলে দিবেন। আর এগুলা কি পাটি?
এগুলো পাঠি আছে, খাসি আছে।
আচ্ছা, এগুলা পিস কত করে চাওয়া?
এইগুলো আপনার পিস আপনার এগুলোর দাম 8.5।
8.5 করে চাওয়া।
হ্যাঁ এগুলা 8.5 7.5 বলেছে, আর এগুলো একটু বেশি বলেছে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম বলেছে আপনার 26,000।
26,000 জোড়া।
হ্যাঁ, এই দুটো জোড়া।
আচ্ছা, এই জোড়া কত হলে ছাড়বেন?
এই যে 26 বলেছে, 28 হলে দেবো।
28 হলে ছাড়বেন। আচ্ছা ঠিক আছে। ব্যাপারী সাহেবের নাম জানি কি বলেন?
হ্যাঁ, মুর্শিদ, গোলাম মুর্শিদ, নাটোর নলডাঙ্গা শিকারিপাড়া। আমার নাম্বার 01746012905। এই নাম্বারে প্রতি হাট আছে।
প্রতি হাটে আসেন।
আবার খামারে যদি যায় নাম্বার দিলে সে খামারে যা দিতে পারবে, যদি হাটে কিনবে হাটেও দিতে পারবে, সমস্যা নাই।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
ভালো ভালো মাল দিয়ে এই নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবে।
ঠিক আছে, ধন্যবাদ।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা আর কিছু ছাগল আপনাদের সামনে তুলে ধরি।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
ব্যাপারী, ব্যাপারী সাহেবের নাম?
জি, আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম।
নজরুল ভাই। কতগুলো নিয়ে আসেন?
আমি আজকে আনছিলাম 4 পিস।
4 পিস, দুইটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এখানে দুইটা বিক্রি করছি, হবিবপুরে বিক্রি করছি 7-8টা, ওই যে খাসি পাটির বাচ্চা।
ও, আজকে তো হবতপুরের হাটও।
জি, হবিবপুর হাটে বেচা কিনে করে এখানে আসছি।
আচ্ছা, ওখানে কয়টা নিয়ে গেছিলেন?
এখানে মোট নিয়েছিলাম মাল হইলো 10টা, ওখানে বেচছি 6 পিস, এখানে বেচছি 2 পিস, আর 2 পিস পাটা আছে।
2 পিস। এই দুটা পাঠা, এগুলো কি জাতের পাঠা?
জি, এটা হলো আপনার তুতার করস 70% আছে, আর এটা হচ্ছে অরিজিনাল শিরোহী।
তোতা, তোতা অরিজিনাল শিরোহী, 100%।
জি, 100% শিরোহী।
শিরোহির বয়স কেমন?
এটার বয়স 7 মাস আর এটার বয়স 6 মাস।
আচ্ছা, শিরোহির দাম চাওয়া কত?
এটার দাম চাচ্ছি 32 আর এটার দাম চাচ্ছি 38।
আচ্ছা আচ্ছা, এটা নিয়ে ওটা বিক্রি কত হলে করবেন?
এটা এখানে বেচা না হইলে আমার বাসায় থাকবে, আমি সবসময় বিক্রি করি। আমার নাম্বার আপনি নিতে পারেন, যদি কোনো কাস্টমার নিতে চায় তাহলে এটার দাম পড়বে 30,000।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন? হ্যাঁ, 30,000।
জি, আর এটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে 35,000।
আর এটা ক্রস 35,000।
জি, ও দাঁতিল বাচ্চা একবারে, এটা 6 মাস বয়স।
এটা কয় দাঁত? 6 মাস।
হ্যাঁ, আরো 8 মাস পরে দাঁতার সম্ভাবনা, মানে সামনের বার ইয়া থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এই জায়গায়
ঠিক আছে, ঠিক আছে। বাসায় আর কতগুলো আছে?
নাম্বারটা নেন 017।
বাসায় কতগুলো আছে?
বাসায় মাল আছে আরো 10-12 পিস আছে,
আরো 10-12 পিস। তার মানে আপনার কাছে সবসময় ছাগল থাকে।
সব সময় থাকে। আমরা তান্ত্রিক খামারি, আমরা গ্রাম থেকে সংগ্রহ কালেকশন করি, বাড়িতেও বেশি, আমরা বাজারেও বিক্রি করি।
ঠিক আছে, ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা দেন।
01751 84 81 37।
ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ব্যাপারী না গৃহস্থ?
না গৃহস্থ ভাই, একটাই ভাই।
গৃহস্থ। কয়টা আনছেন? এই একটা।
হ্যাঁ,
কি এটা পাঠা? কি জাতের পাঠা এটা?
এটা ওই তোতা দিয়েছিলাম আমার দেশি বরকিকে, তোতার কস।
ও আচ্ছা আচ্ছা, তো তাদের মধ্যে ক্রস। এটা বয়স কেমন?
বয়স 3 মাস। 3 মাস।
3 মাস। বর্তমান চাওয়া কত এটা?
বর্তমান চাচ্ছি 15,000 টাকা চাও, দাম কম আছে কিছু।
আচ্ছা, দাম উঠছে কত?
দাম 7.5 8,
7.5 8। কত হলে বিক্রি করবেন?
10,000 হলে বিক্রি করে দেবো।
10 হলে বিক্রি করবেন। ঠিক আছে। তো পাঠা ছাগল দেখেন, এটাও কি পাঠা?
এটাও পাঠা,
আচ্ছা, এটা কি জাতের পাঠা?
ওই দেশির ক্রস,
দেশের মধ্যে ক্রস। এটা বয়স কেমন?
বয়স 3 মাস।
3 মাস। কত চাওয়া?
চাই 8-9 হাজার, কিন্তু দাম বলে 6,000।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
ওই 7,000 হলে বিক্রি করে দিব।
7 হলে বিক্রি করবেন। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই ভালোই।
কি ব্যাপারী না গৃহস্থ?
গৃহস্থ ভাই।
কয়টা নিয়ে আসেন?
এসছি দুইটা।
2 পিস। দুইটাই কি পাঠা?
দুটি বাটা।
মাশাআল্লাহ, এগুলো কি জাতের পাঠা?
এটা তুতা বডির কস।
তো তার ক্রস পাঠা। এটার বয়স কেমন? লালটা 7 মাস।
এটির ভাই 7 মাস, দুটিরই 7 মাস।
7 মাস করে বয়স।
7 মাস।
ব্রিডিং এর কাজ কি চলে এখন?
জি এখন চলে।
ব্রিডিং চলে? চলে। আচ্ছা, এগুলো পিস কত করে চাওয়া?
পিস চা 35, দোকানে 70।
35 দুগুণে 70। আচ্ছা, দাম উঠছে কত?
দাম উঠেছে 40 পর্যন্ত।
দুটো 40 দাম উঠছে।
40 উঠছে।
কত হলে ছাড়বেন?
ছাড়বো 50, 60, 55, 55-র মধ্যে হলে দিব।
55 হলে ছাড়বেন।
55 হলে ছেড়ে দেবো।
বাসায় কি আরো ছাগল আছে?
বাসায় আছে আরো দুটা, দুইটা আছে আরো ভাই।
কয়টা? আর দুইটা আছে। ঠিক আছে। গৃহস্থের ছাগল দেখেন, বেশ পাঠা ছাগল। আমরা আছি তেবাড়িয়া হাট। এই হাট সাপ্তাহিক হাট, রবিবার সকাল থেকেই শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। ভিউয়ার্স, তেবাড়িয়া হাটের এটা হচ্ছে আমাদের শেষ পর্ব। আরো কিছু পাঠা ছাগল আমরা দেখাই। এদিকে শুধু পাঠা ছাগল দেখতে পাচ্ছি। আমার মনে হয় এই হাটে খাসি ছাগল এক সাইডে থাকে, পাটি ছাগল এক সাইডে থাকে, পাঠা ছাগল মনে হয় এক সাইডে থাকে, যার কারণে আমরা এদিকে শুধু পাঠা ছাগলই দেখতে পাচ্ছি। আমরা শুরুতে দেখিয়েছি আপনাদের শুধু পাটি ছাগল, এদিকে আমরা পাঠা ছাগল বেশি দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছেন ভাই?
এগুলো কি পাঠা ছাগল?
আচ্ছা।
আচ্ছা, ব্যাপারী আপনি কয়টা নিয়ে আসছিলেন?
হুম। ছয় ইন্টারেস্ট।
6টা আনছেন, 3টা বেচছেন আর 3টা আছে। এগুলো কি জাতের পাঠা?
তুতার অস, হরিয়ানার অস, কালো তুতা।
এই কালোটা হরিয়ানা, তোতা, এটা ক্রস, এটাও তোতা, আর ওইটা হরিয়ানা ক্রস।
হ্যাঁ, এটাও তুতা, এটাও তুতা, এটা হরিয়ানা অস।
হরিয়ানার ক্রসটার দাম চাও কত?
এটা দাম আছে ভাই 25।
25,000।
হ্যাঁ, এনে 17-18 হলে নেব।
বিক্রি? আর এটা
আর এরা নেব 26,
36, বিক্রি
25 হলে বেচবো।
25 হলে বিক্রি করবেন। আর এই কালোটা
কালোরা নেব 15,
15, কত হলে বিক্রি?
13, 12।
13,000 হলে। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে পাঠা ছাগল, যাদের পাঠার প্রয়োজন তারা চলে আসেন এই হাটে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছে।
গৃহস্থ না ব্যাপারী?
ব্যাপারী ভাই।
ব্যাপারী। কতগুলো আনছেন পাঠা?
ভাই আমি দুইটা আনছিলাম, একখান বেচছি আর একখান আছে।
এই একটা আছে, এটা কি জাতের পাঠা?
এটা হরিয়ানার কস,
হরিয়ানার ক্রস। আচ্ছা, এটা বয়স কেমন?
বয়স হল 7 মাস।
7 মাস। ব্রিডিং এর কাজ কি চলে?
হ্যাঁ, এটা চলবে এখন।
ব্রিডিং এর কাজ চলে, এখন চলবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার দাম চাওয়া কত?
দাম চাওয়া 25,
25। বিক্রি?
বিক্রি এখন খরিদ্দার যা বলে।
খরিদ্দার যা বলে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এদিকে দেখেন আরো সুন্দর সুন্দর পাঠা, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাঠা ছাগল। কেমন আছেন মুরব্বী?
খবরটা ভালো নয়, বেচা কেনা খারাপ, বেচা কেনা কম।
বেচা কিনা কম? আচ্ছা, কম থাকার কারণ কি এটা বলতে পারবেন?
ওটা চতুর্দিকে বন্যার বনে বৃষ্টির বনে, এই কারণে বেচা কেনা কম। এটা খাওয়াবি কোন জায়গার, খাওয়ানোর তো জায়গায় নাই।
আচ্ছা, এটা কি জাতের পাঠা?
এটা তোতা ফুল, তোতা তোতা,
তোতা। কত পার্সেন্ট তোতা এটা?
এটা 1 নম্বর।
1 নাম্বার তোতা। বয়স কেমন এটা?
বয়স কেবল 2 দাঁত, 2 দাঁত কেবল।
কেবল 2 দাঁত। আচ্ছা, এটার দাম চাওয়া কত?
দাম চাচ্ছে 28, বিক্রি দেখে এখন 20-22 সে যা হয়।
28। বিক্রি 20-22। ঠিক আছে ভিউয়ার্স, বৃষ্টি আসছে, আমরা চেষ্টা করব ভিডিওটি লম্বা না করার, দ্রুত শেষ করব। এদিকে আরো অনেক সুন্দর সুন্দর পাঠা দেখেন, পাঠা ছাগলের সাইটে আছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন?
দুইটা।
দুইটা। ব্যাপারী আপনি না গৃহস্থ? ব্যাপারী না গৃহস্থ?
যা কোন অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, না না সমস্যা নেই। একটা বিক্রি করে দিছেন। এটা কি জাতের পাঠা?
করজ জাতের।
ক্রস জাতের, তোতার ক্রস। বয়স কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। কত চাওয়া থাকবে?
40।
40,000 টাকা চাওয়া। বিক্রি কত?
35।
35,000 হলে বিক্রি। মাশাআল্লাহ, বিশাল সাইজের একটি পাঠা দেখেন। পাঠা সাইটে আছি আমরা, পাঠা ছাগলের সাইটে আমরা বর্তমান আছি। এদিকেও দেখেন সুন্দর একটা পাঠা ছাগল। কেমন আছেন?
ভালো।
কয়টা পাঠা নিয়ে আসছিলেন?
পাটা নিয়েছিলাম 4টে।
তিনটা বিক্রি হয়ে গেছে।
জি।
মাশাআল্লাহ, বেচা কিনা ভালো
বেচা কেনা কোনো রকম।
কোন রকম। আচ্ছা, আপনি কিনে আনছেন না আপনার বাড়ির?
বাড়ির।
বাড়ির পাঠা। এটা কি জাতের পাঠা?
এটা হচ্ছে কস,
ক্রস জাতের পাঠা। এটা বয়স কেমন?
2 দাঁত।
2 দাঁত। চাওয়া কত?
চা দাম 32,
32। বিক্রি
বিক্রি 25 হলে বেচবো।
25 হলে বিক্রি করবেন। মাশাআল্লাহ, খুব সুন্দর পাঠা দেখেন ভিউয়ার্স, 25,000 টাকা হলে বিক্রি করবে। ঠিক আছে, ধন্যবাদ। এদিকে বাচ্চা পাঠা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কয়টা আনছেন পাঠা?
7টা।
7টা। 6টা কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, এই তো একটা আছে।
এই দুইটা আছে।
মাশাআল্লাহ। আর চারটা বিক্রি হয়ে গেছে, বেচা কিনা ভালো।
হ্যাঁ, ভালো।
এটা কি জাতের পাঠা?
এটি দেশি পাঠা,
দেশি পাঠা। বয়স কেমন?
ওই 4-5 মাস হবে।
4-5 মাস। এটা চাওয়া কত?
চাওয়া 9,000।
9,000 টাকা চাওয়া।
হ্যাঁ, বিক্রি ধরেন 7,000,
বিক্রি 7,000 টাকা। দাম উঠছে কত?
দাম 6,000 বলছে।
6,000 উঠছে, তাহলে 7,000 টাকা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। এটা কি জাতের পাঠা?
এটি হলো হরিয়ানার ক্রস।
হরিয়ানার ক্রস।
হ্যাঁ,
এটা চাওয়া কত থাকবে?
এটি চাওয়া 26,000,
26,000। এটা দাম উঠছে কত?
ওই 20,000,
20,000। কত হলে ছাড়বেন?
ধরেন দেয় 21,000 22,000।
21-22 হলে ছাড়বেন।
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারী আমরা।
আপনার তো বাড়ির ছাগল না, না ব্যাপারী? ব্যাপারী। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।
আমরা দেখেন ভিউয়ার্স, এই ঘরের ভিতরে ছাগল দেখতে পাচ্ছি এবং পাঠা ছাগল, মাশাআল্লাহ বড় বড় পাঠা দেখতে পাচ্ছি। আমরা এদিকে কিছু পাঠা নিয়ে আলোচনা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কি ব্যাপারী?
জি,
কয়টা নিয়ে আসেন?
এই একটাই নিয়েছি।
এই একটা। এটা কি জাতের পাঠা?
এটা ডিটল।
বিটল, 100% বিটল।
জি,
আচ্ছা, এটা বয়স কয় দাঁত?
দুই দাঁত।
2 দাঁত, মাশাআল্লাহ। এটা চাওয়া কত থাকবে?
এটা 45।
45 চাওয়া, চাওয়া দাম 45,000 টাকা। দেখেন ভিউয়ার্স, 100% বিটল। এটা বিক্রি কত?
এটা 40 হলে বেচবো।
40,000 বিক্রি করবেন। আচ্ছা, দাম হচ্ছে কত?
দাম 25, 28।
25-28। আপনি কি ব্যাপারী?
জি জি।
প্রতি হাটে কি পাঠা নিয়ে আসেন? আপনার নাম?
শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম। আপনার ফোন নাম্বারটা?
01744562793।
ঠিক আছে, ধন্যবাদ। বিটল পাঠাটা দেখেন ভিউয়ার্স, পাঠাটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করবেন। এইদিকেও দেখেন সুন্দর সুন্দর পাঠা দেখতে পাচ্ছি। এই একটা পাঠা, কেমন আছেন? কি জাতের পাঠা এটা?
এটা আপনার তোতা ক্রস,
তোতার ক্রস। কেমন বয়স এটার?
এই 6-7 মাস।
6-7 মাস। এখনো ব্রিডিং এর কাজ চলে না।
না না,
আচ্ছা, এটা চাওয়া কত?
এটা 35,000,
35,000। বিক্রি
এই 30-32।
30-32। ঠিক আছে। এইদিকেও পাঠা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এ ভালোই রাখছে আল্লাহ।
কয়টা আনছেন ব্যাপারী সাহেব?
এ আমার একটা বাচ্চা,
এই একটা পাঠা। এটা কি জাতের পাঠা?
এটা হরিয়ান,
হরিয়ানা পাঠা। হরিয়ানা কত পার্সেন্ট আছে এটা?
এটা 100%।
100%, মাশাআল্লাহ। এটা চাওয়া কত?
চাওয়া 40,000,
40,000। দাম হচ্ছে কত?
30,000,
30। কত হলে ছাড়বেন?
এই 35 হলে ছাড়বো।
35 হলে ছাড়বেন। এই পাঠাটা কার? পাঠালা নাই। ভিউয়ার্স, বিশাল বিশাল পাঠা পাবেন আপনারা এই তেবাড়িয়া হাটে আসলে। তেবাড়িয়া হাটে আসলে বিশাল বিশাল আপনারা পাঠা পেয়ে যাবেন। দেখেন, এটা মনে হয় তোতাপুরি পাঠা। এদিকেও পাঠা। বৃষ্টি হচ্ছে ভিউয়ার্স, সবাই দৌড়ে যাচ্ছে।
ভিউয়ার্স, আমরা ভিডিওটি আর লম্বা করিব না, যেহেতু বৃষ্টি আসিতেছে। আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।